বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে কোরআনিক ল্যাঙ্গুয়েজ কোর্সের তৃতীয় নাম্বার ক্লাস। আজকের ক্লাসে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখব। আমরা গত দুইটি ক্লাসে আরবি ভাষার শব্দসমূহের পরিচয়, প্রকার, বিশেষ করে শব্দকে আরবি ভাষায় তিন ভাগে ভাগ করা হয়েছে, সেই তিনটি ভাগ আমরা আয়ত্ত করেছি, তিনটি প্রকার। সেগুলো হচ্ছে ইসমুন, ফেয়ালুন, হারফুন। তো আমরা তিনটি প্রকার ইসেম, ফেল, হরফের যে তিনটি প্রকার রয়েছে, এই তিনটি প্রকারের মধ্যে ইসেম যে প্রকারটি রয়েছে, নামবাচক বিশেষ্য, সেই নামবাচক বিশেষ্য থেকে বিশেষ্যর আলোচনাটাই আমরা ধারাবাহিকভাবে করছি। সেখানে গত ক্লাসে ইসেমের পরিচয়, ইসেম চেনার উপায়, ইসেমের বৈশিষ্ট্য ইত্যাদি আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা ইসেমেরই একটি গুরুত্বপূর্ণ প্রকার শিখব। সেটি হচ্ছে জাতিবাচক ইসেম বা জাতিবাচক বা লিঙ্গ, যেই বিষয়টা আমরা বাংলা ব্যাকরণে শিখে থাকি, লিঙ্গান্তর বা লিঙ্গ, এটা যেটাকে ইংলিশে আমরা Gender হিসেবে শিখি, আরবিতে এটাকে জিন্স বলা হয়ে থাকে, জিন্স। তো জাতিবাচক শব্দ, বাংলায় যেরকম আমরা পুরুষ এবং মহিলাবাচক যে শব্দগুলো আমরা শিখি, এটারই আরবি টার্ম বা পরিভাষা হচ্ছে জিন্স। তো আমরা টার্মগুলোকে আমরা একটু আয়ত্ত করে রাখব। গ্রামাটিক্যাল যে টার্ম, যেমন Gender, আপনি গ্রামার পড়ছেন, এখন এই Gender শব্দটা আপনাকে আয়ত্ত করতে হবে। তেমনিভাবে আপনাকে গ্রামারের এই টার্মটা শিখতে হবে, জিন্স। জিন্স মানে জাতি, বা বাংলা ভাষা যেটাকে আমরা লিঙ্গ হিসেবে জানি এটা। তো আজকের এই ক্লাসে আমরা আমাদের কি অর্জন হবে আমরা দেখে আসি। বিভিন্ন শব্দের লিঙ্গান্তর করতে পারব, মানে আরবি ভাষার যে ইসেম জাতীয় শব্দগুলো রয়েছে, আমরা আজকে ফেলের জিন্স শিখব না, ফেলেরও জিন্স আছে, কিন্তু আমরা আজকে শিখব হলো ইসেমের জিন্স। ইসেমের যে পুরুষবাচক এবং মহিলাবাচক শব্দটা রয়েছে, এটা আমরা শিখব। তো এটার লিঙ্গান্তর করতে পারব আমরা, মানে এটার পুরুষবাচক এবং মহিলাবাচক যে রূপগুলো আছে বা কি কি চিহ্ন থাকলে একটা শব্দকে আমরা পুরুষবাচক শব্দ হিসেবে ধরতে পারব বা চিনতে পারব, কি কি চিহ্ন থাকলে আমরা এটাকে মহিলাবাচক শব্দ হিসেবে চিনতে পারব। এখানে কিন্তু পুরুষ আর মহিলা আর পুরুষবাচক মহিলাবাচক একটু পার্থক্য আছে, এটা আমরা সামনে আলোচনা করব ইনশাআল্লাহ।
তো জিন্সের আমরা দেখে আসি জিন্স আসলে কত প্রকার। আরবি ভাষায় সকল ইসেম, মানে আরবি ভাষাতে যত প্রকারের ইসেম আছে, যত ধরনের ইসেম আছে, সব ধরনের ইসেমই এই জিন্সের দিক থেকে বা জেন্ডারের দিক থেকে দুই ভাগে ভাগ করা হয়েছে সকল ইসেম। এখন এই ইসেমগুলো ধরেন এই যে গাছগাছালিও, এটাও ইসেম। কলামুন কলম, এটাও ইসেম। কিতাবুন বই, এটাও ইসেম। এরপরে আর রহমান, এটা ইসেম। আল্লাহু ইসেম। এই যে বিভিন্ন ইসেম জাতীয় শব্দগুলো রয়েছে, আলহামদু প্রশংসা করা, এটা একটা ইসেম। আল কৌলু বলা, এটা একটা ইসেম। আবার রজুলুন লোক, এটা একটা ইসেম। এরপরে নিসা উন বা ইমরাআতুন মহিলা, এটাও একটা ইসেম। তলিবুন, এটা একটা ইসেম। তলিবাতুন, তলিবুন ছাত্র, তলিবাতুন ছাত্রী। তো এইগুলো কিন্তু ইসেম। তো এই ইসেম যত ধরনের ইসেম আছে, সকল ধরনের ইসেমই দুই ভাগে ভাগ করা হয়েছে, মানে সেটা বাস্তবে সেটা পুরুষ হোক মহিলা হোক। তো এই সব ইসেমকে আমরা জাস্ট এটাকে এই দুইটি প্রকার আমরা ধরবো। এটা সেই দুটি প্রকার হচ্ছে পুরুষবাচক ইসেম বা আরবি শব্দ, এটাকে গ্রামাটিক্যাল টার্ম হিসেবে ব্যবহার করা হয়েছে মুদাক্কারুন বা মুদাক্কার, বাংলা উচ্চারণ দেয়া আছে মুদাক্কার, পুরুষবাচক ইসেম। এটা একটা গ্রুপ, মানে সকল ইসেমের আরবিতে দুই ধরনের, সকল ইসেমকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে মুদাক্কার বা পুরুষবাচক ইসেম, দুই নম্বর মহিলাবাচক ইসেম মুয়ান্নাস। তো এখানে আমরা ইংলিশে বা বাংলায় আমরা ইসেমের আরো মানে এই লিঙ্গ বা জেন্ডারের আরো প্রকার আছে, ম্যাসকুলিন Gender, ফেমিনিন Gender, এরপরে নিউটার Gender, এরপরে মানে অনেকগুলো প্রকার আছে এখানে। কিন্তু আরবি ভাষায় মাত্র দুই প্রকার, মানে সকল জেন্ডারকেই দুই ভাগে ভাগ করা হয়েছে, মুজাক্কার মুয়ান্নাস। সেটা এই মুজাক্কারের মধ্যে পুরুষবাচকের মধ্যে কিছু আছে যেগুলো বাস্তবে পুরুষ, বাস্তবে পুরুষ, আবার বাস্তবে পুরুষ নয়। ধরেন কোনো বস্তু, কিন্তু তার ভিতরে মুয়ান্নাসের কোনো আলামত নেই। মুয়ান্নাস হওয়ার জন্য হয় সেটাকে মহিলাবাচক কোনো নাম হতে হবে, সেগুলো চিহ্নগুলো আমরা দেখব। মানে মুয়ান্নাসের কিছু চিহ্ন আছে, আলামত আছে, যে এই আলামতগুলো পাওয়া গেলে ওই শব্দগুলো মুয়ান্নাস। তো এই চিহ্নগুলো যদি না পাওয়া যায় তাহলে ওই শব্দগুলো মুজাক্কারের মধ্যে পড়ে যায়। তো এই চিহ্নগুলো যদি আমরা ভালোভাবে শিখি তাহলে আমরা কোন শব্দটা মহিলাবাচক অর্থ দিচ্ছে বা মহিলাবাচক নিয়ম হিসেবে পড়বে। ধরেন আরবি ভাষায় এই মুজাক্কার মুয়ান্নাসের কিছু নিয়ম আছে, যে কোনো শব্দ যদি মুজাক্কার হয় তাহলে এটার একটা একটা নিয়ম, মুয়ান্নাস গ্রুপের হলে সেটা আরেকটা নিয়ম। সেটা পুরুষ না মহিলা এটা গুরুত্বপূর্ণ নয়। বাস্তবে মুজাক্কার সবসময় পুরুষ নাও হইতে পারে, মুয়ান্নাস বাস্তবে সবসময় মহিলা নাও হতে পারে। কোনো বস্তু মুজাক্কার হতে পারে, কোনো বস্তু মুয়ান্নাসও হতে পারে, সেটা আমরা চিহ্ন দেখে নির্ণয় করব। এখানে তবে সকল পুরুষ, সকল ধরনের পুরুষ জাতীয় শব্দ মুজাক্কার, সকল ধরনের মহিলা এটা মুয়ান্নাস। সেটা হোক ছাত্রী অথবা বোন অথবা এই সবই কিছুই মুয়ান্নাস হিসেবে। যেমন মহিলা ডাক্তার, হ্যাঁ, বা মহিলা ইঞ্জিনিয়ার, এরকম সবই কিন্তু মহিলাবাচক শব্দ। অর্থাৎ বাস্তবে যদি কেউ মহিলা হয় সে মহিলাবাচক ইসেমের মধ্যে পড়বে বা মুয়ান্নাস হিসাবে আমরা তাকে ব্যবহার করতে পারব। তো আমরা সামনের দিকে যাই, তাহলে আরেকটু সহজ হবে। যেমন এখানে পুরুষবাচক শব্দ দেখুন, খালেদ, এটা বাস্তবে পুরুষ, খালেদ। আবার খাদিজা, এটা বাস্তবে মহিলা। আখুন ভাই, এটা এটা পুরুষবাচক সম্পর্ক। উখতুন বোন, এটা মহিলাবাচক সম্পর্ক। আবুন বাবা, এটা পুরুষবাচক সম্পর্ক। উম্মুন মা, এটা মহিলাবাচক সম্পর্ক। হুয়া সে বা হি, হ্যাঁ, বাংলায় তো সের কোনো পুরুষ মহিলা এইভাবে আলাদা করা নাই, কিন্তু ইংলিশ এবং আরবিতে এটা আছে। হুয়া আরবিতে হচ্ছে মহিলাবাচক শব্দটা হচ্ছে হিয়া, মুজাক্কার হচ্ছে হুয়া, মুয়ান্নাস হিয়া, he she. মুসলিম, এটা পুরুষবাচক শব্দ, মুসলিম, মুসলিম পুরুষ বা একজন মুসলিম পুরুষ। এটারই মহিলাবাচক হচ্ছে মুসলিমাতুন, এই যে শেষে একটা গোলতা দেয়া, হ্যাঁ, এই মুসলিমাতুন, মুসলিমুন, আর গোলতা থাকলে এটা মুয়ান্নাস বা মহিলাবাচক শব্দ। সলিহুন ভালো পুরুষ বা নেককার পুরুষ বা নেককার লোক। সলিহাতুন নেককার মহিলা বা নেককার নারী, এভাবে যেটাই আমরা মহিলা শব্দ দিয়ে বুঝাইতে পারি, অসুবিধা নেই। সলিহুন, সলিহাতুন, তো এরকম আহ, এগুলো হচ্ছে পুরুষবাচক। বাম পাশের যে সারিটা দেখছেন আর ডান পাশের সারিগুলো, এগুলো হচ্ছে মহিলাবাচক শব্দ। এখন মহিলাবাচক ইসেমগুলো আমরা আগে চিনব, কারণ মহিলাবাচক ইসেমগুলো যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি সহজেই পুরুষবাচক ইসেমগুলো নির্ণয় করতে পারবেন বা আপনার জন্য সহজ হবে। তো প্রথম চেনার উপায়টা কি? প্রথম চেনার উপায়টা হচ্ছে কোনো মহিলার নাম হলেই কি সেটা মহিলাবাচক শব্দ। এখন এখানে এটাই একটা চিহ্ন যে কোনো মহিলার নাম, কোনো মহিলার নাম যদি বোঝা যায় এটা মহিলার নাম, তাহলে সেটা এরকম যত নাম আছে সবই কিন্তু মহিলাবাচক শব্দ বা মুয়ান্নাস, আমরা বলতে পারি এটাকে মুয়ান্নাস জাতীয় শব্দ বা মহিলাবাচক ইসেম। যেমন মারিয়াম, ফাতেমা, জাইনাব, এই নামগুলো শুনলেই বোঝা যায় এগুলো হচ্ছে মহিলাবাচক শব্দ। এরপরে মহিলা জাতীয় সম্পর্ক, দ্বিতীয় একটা চেনার উপায় হচ্ছে মহিলা জাতীয় সম্পর্ক। যেমন বিনতুন, বিনতুন মানে হচ্ছে মেয়ে বা কন্যা। উখতুন, উখতুন মানে বোন। উম্মুন, উম্মুন মানে মা। তো এরা সবাই রিলেশনের দিক থেকে এরা মহিলা। এরপরে মহিলা হওয়ার জন্য, কোনো শব্দটা মুয়ান্নাস বাচক শব্দ হওয়ার জন্য, আহ, মানে জিন্সগত দিক থেকে মুয়ান্নাস হওয়ার জন্য শর্ত হলো শেষে গোলতা থাকা। তিনটা বিশেষ চিহ্ন আছে, যেমন একটা হচ্ছে শেষে গোলতা, শেষে ইয়ায়ে নাকেস, শেষে আলিফ মামদুদা। তো গোলতা, ইয়ায়ে নাকেস, ইয়ায়ে নাকেসটা কি? ইয়ায়ে নাকেস চেনার একটা সহজ উপায় হলো ইয়া সাকিন ডানে খাড়া জবর, ইয়া সাকিন ডানে খাড়া জবর। এটাকে, এই খাড়া জবরটাকে আলিফে মাকসুরাও বলা হয়ে থাকে। তো ইয়ায়ে নাকেস কেন? কারণ এই ইয়াটার উচ্চারণ হয় না, ইয়া আছে কিন্তু এই ইয়াটার উচ্চারণ হয় না। সামনে আমরা উদাহরণ দেখলে পাবো। এরপরে আলিফ মামদুদা মানে কি? মামদুদা মানে লম্বা, এই যে এই আলিফটা একটু লম্বা, মানে লম্বা আলিফের পরে একটা হামজা এরকম থাকলে শেষে, তখন এই শব্দটা হবে মুয়ান্নাস। মানে তাহলে এখানে আমরা তিনটা চিহ্ন পেলাম, শেষে গোলতা, শেষে ইয়ায়ে নাকেস বা ইয়া সাকিন ডানে খাড়া জবর ডানের অক্ষরে ডানের হরফে, এরপরে আলিফ মামদুদা, এটা শেষে শব্দের শেষে একটা লম্বা আলিফ থাকবে এবং শেষে আলিফের পরে একটা হামজা থাকবে। তো আমরা একটু উদাহরণ দেখি, আরেকটু সহজ হবে। যেমন এখানে সাজারতুন, গাছ। দেখেন গাছ, এটা মুয়ান্নাস কেন? কারণ এখানে শেষে একটা গোলতা আছে, এটা মুয়ান্নাস চেনার একটা উপায়। শেষে গোলতা আছে, এই জন্য এই শব্দটা মুয়ান্নাস গ্রুপে পড়বে। বাস্তবে এটা মুয়ান্নাস নয়। মুয়ান্নাসের আবার ধরন আছে, যেরকম মুয়ান্নাস হাকিকি, যেটা বাস্তবে মুয়ান্নাস মহিলা। আবার মুয়ান্নাস গায়রে হাকিকি মানে এটা বাস্তবে মহিলা নয়, মানে প্রকৃত মুয়ান্নাস নয়, অপ্রকৃত মুয়ান্নাস, চিহ্ন চিহ্ন থাকার কারণে এটা মুয়ান্নাস। তো এই চিহ্ন থাকার কারণে বাস্তবে মহিলা নয়, কিন্তু চিহ্ন থাকার কারণে যদি কোনো শব্দ মুয়ান্নাস বা মহিলা হয়, তাহলে আমরা মহিলা গ্রুপে পড়ে ওই শব্দগুলোকে মুয়ান্নাস গায়রে হাকিকি আরবি গ্রামারের ভাষায় বলা হয়ে থাকে, অপ্রকৃত মুয়ান্নাস। বাংলায় আপনারা লিখে রাখতে পারেন যেগুলো হচ্ছে অপ্রকৃত মুয়ান্নাস। তো সাজারাতুন শেষে গোলতা। এরপরে বুশর, দেখেন এই যে বুশর, ইয়া সাকিন ডানে খাড়া জবর, এই ইয়াটা কিন্তু উচ্চারণ হচ্ছে না, আছে কিন্তু উচ্চারণটা নেই। তো যার কারণে এই এই এটাকে বলা হয় ইয়ায়ে নাকেস। তো এরকম ইয়ায়ে নাকেস যদি থাকে, আহ ইয়া সাকিন ডানে খাড়া জবর এরকম থাকলে কোনো শব্দে, এটা হচ্ছে মহিলাবাচক শব্দ, মানে মহিলাবাচক শব্দের হুকুমে এটা পড়বে। মানে এই শব্দটার মুয়ান্নাসের বা মহিলাবাচক শব্দের যে নিয়মগুলো থাকবে, ওই নিয়মগুলোর মধ্যে এই এই শব্দটাকে মহিলা গ্রুপের নিয়মে আমরা ফেলব।
এরপরে সহর, সহর মরুভূমি। তো এখানে এই যে শেষে একটা আলিফ সাথে হামজা আছে, তার মানে এই শব্দটাও কি মহিলাবাচক শব্দ। তাহলে আমরা এখানে তিনটা মুয়ান্নাস শব্দ চেনার উপায় দেখলাম। একটা হচ্ছে মহিলার নাম, যে কোনো মহিলার নাম, সেটা যাই হোক না কেন, যদি সেটা মহিলার নাম হয়ে থাকে তাহলে সেটা নামটা আপনি যেটাই বলেন না কেন, অনেক সময় আমরা মহিলার নাম পুরুষ দিয়েও কেউ কেউ রাখে, যেমন বকুল, এটা মহিলার নামও হয় পুরুষের নামও হয়। হ্যাঁ, এরকম আছে। কিন্তু যদি বোঝা যায় এটা মহিলার নাম, তাহলে এটা মহিলাবাচক শব্দ। সহজ নিয়ম। তো মহিলা জাতীয় সম্পর্ক, এগুলো মহিলাবাচক শব্দ। এবং বিশেষ তিনটি চিহ্ন, শেষে গোলতা, ইয়ায়ে নাকেস, আলিফ মামদুদা, এগুলো থাকলে মহিলাবাচক শব্দ হিসাবে আমরা কাউন্ট করব। আরও কিছু শব্দ আমরা এখানে দেখব। মহিলাবাচক ইসেম চেনার আরও কয়েকটা উপায় দেখব। পুরুষবাচক শব্দের শেষে যদি গোলতা যুক্ত যুক্ত হয় তাহলে সেটাও মহিলাবাচক শব্দ হয়। মানে কোনো কোনো শব্দ আছে যেই শব্দটা শেষে গোলতা যুক্ত করে এটাকে মহিলাবাচক শব্দ বানানো যায়। তো সেটা কীভাবে বানানো যায় এই নিয়মটা আমরা পরে জানব, শুধু আমরা একটু দেখি শব্দগুলো। যেমন এখানে দেখুন মুসলিমুন, মুসলিম, মুসলিম। তো এটার শেষে গোলতা যুক্ত হয়েছে যে মুসলিমাতুন, মানে মুসলিমুন মানে মুসলিম পুরুষ, মুসলিমাতুন মানে মুসলিম নারী। তো এরপরে আরেকটা ধরনের পাঁচটা চিহ্ন আছে মহিলাবাচক শব্দ চেনার। তো পঞ্চম নাম্বার হচ্ছে মুয়ান্নাস সামাই বা সামাই, শ্রুত মুয়ান্নাস। মুয়ান্নাস মানে মহিলাবাচক শব্দ, সামাই মানে যেটা শোনা গেছে বা এটা আরবরা এটাকে আরবদের থেকে শ্রুত, অর্থাৎ আরবি যেহেতু আরবদের ভাষা, তো আরবরা এই কিছু শব্দকে, অল্প কিছু শব্দ, যে শব্দগুলোকে তারা মহিলাবাচক শব্দ হিসেবে তারা ব্যবহার করেছে। তো যেহেতু আরবরা এটাকে মহিলাবাচক শব্দ হিসেবে ব্যবহার করেছে, এই জন্যই এটা বলা হয়ে থাকে এটা নিয়মের একটু ব্যতিক্রম, যে এটা শ্রুত মুয়ান্নাস, শ্রুত সামাই। এরকম অল্প কিছু শব্দ আছে, কিছু চার্ট আপনাদের এখানে দেয়া আছে, যেগুলো বহুল প্রচলিত মুয়ান্নাস সামাই, এটার চার্ট ওখানে দেয়া আছে আপনাদের শীট যেটা আছে, আমরা দেখব একটু পরে। যেমন নাফসুন, মানে এটার কোনো নিয়ম নাই, এমনিতেই এটা বিশেষ কোনো নিয়ম নাই। কোনো কোনোটা কিছু কিছু নিয়ম হালকা পাতলা পাওয়া যায়, কিন্তু ওইটাও মানে ওই নিয়মটাই যথার্থ বা সব জায়গায় প্রযোজ্য নয়। যেমন নাফসুন মানে আত্মা। হ্যাঁ, এরপরে জাহান্নাম, জাহান্নাম, এই শব্দগুলোকে আরবি ভাষায় গ্রামাটিক্যাল টার্মে মহিলাবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়েছে এবং কোরআনেও এটা এভাবেই ব্যবহার করা হয়েছে। কোরআনেও এই শব্দগুলোকে মহিলাবাচক শব্দ হিসেবেই ব্যবহার করা হয়েছে।
তো এরকম একটা চার্ট আপনাদের ওখানে দেয়া আছে, দেখবেন, মুয়ান্নাস সামাই, যেমন উযুনুন কান, কদামুন পা, রিজলুন পা, এই দুইটাই পা অর্থে ব্যবহার হয়। ইয়াদুন হাত, আইনুন চোখ, এগুলো হচ্ছে মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। তো মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এখানে একটা ছোট্ট নিয়ম আছে যদি আপনি মনে মনে রাখার সুবিধার্থে। মানব শরীরের জোড়া অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো, এগুলো মুয়ান্নাস সামাই। যেমন উজনুন কান দুইটা, কদামুন পা এটাও দুইটা, রিজলুন পা দুইটা, ইয়াদুন হাত দুইটা, আইনুন চোখ দুইটা, ফাখিজুন উরু বা হাঁটু এটাও দুইটা। তো এরকম এই যে শব্দগুলো মানব শরীরের ক্ষেত্রে জোড়া অঙ্গ প্রত্যঙ্গগুলো মুয়ান্নাস সামাই হিসেবে ব্যবহার হয় বা মহিলাবাচক শব্দ হিসেবে ব্যবহার হয়। আরো আছে যেমন আরদুন পৃথিবী, সামাউন আকাশ, এই শব্দগুলো আপনার মুখস্থ রাখবেন, মানে শব্দগুলোর অর্থ মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এগুলো কোরআনে বেশ ব্যবহার হয়েছে। নারুন আগুন, জাহান্নাম জাহান্নাম, দারুন ঘর, রিহুন বাতাস, বিরুন কূপ, শামসুন সূর্য, নাহলুন মৌমাছি, হারবুন যুদ্ধ, সাবিলুন পথ। তো এই শব্দগুলোকে মুয়ান্নাস সামাই বলা হয়ে থাকে বা মহিলাবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো মহিলাবাচক শব্দগুলো আমরা এক নজর একটু দেখে আসি, উদাহরণগুলো দেখি। যেমন উম্মুন মা, হ্যাঁ, এটা মহিলা জাতীয় সম্পর্ক। উখতুন বোন, এটাও মহিলা জাতীয় সম্পর্ক। সাজারতুন গাছ, শেষে কি আছে? গোলতা আছে, হ্যাঁ, এই জন্য এটা মহিলাবাচক শব্দ। এরপরে আখেরাতুন আখেরাত, এটাও মুয়ান্নাস, কেন? শেষে গোলতা আছে। শামসুন সূর্য, এটা কেন? কারণ এটাতে তো কোনো মহিলাবাচক চিহ্ন নাই, তার মানে এটা কেন? এটা কারণ হচ্ছে এটা হচ্ছে শ্রুত মুয়ান্নাস, আরবরা এটাকে মুয়ান্নাস হিসেবে ব্যবহার করেছে। এরপরে মুমিনাতুন মানে মুমিন মহিলা, হিদায়াতুন হেদায়াত, তো হেদায়েতটাও মুয়ান্নাস, কেন? শেষে গোলতা আছে। সামাউন আকাশ, এটা তো শ্রুত মুয়ান্নাস। আরদুন এটাও পৃথিবী, শ্রুত মুয়ান্নাস। নাফসুন এটা শ্রুত মুয়ান্নাস। বুশরা সুসংবাদ, এটাও কি মুয়ান্নাস, তবে এটার চিহ্ন আছে একটা, শেষে কি ইয়া সাকিন, ডানে খাড়া জবর। এরপরে সহরা মরুভূমি, এখানে চিহ্নটা কি? শেষে আলিফ মামদুদা, এটাকে বলে ইয়ায়ে নাকেস, আর এটা হচ্ছে আলিফ মামদুদা। এরপরে মুসলিমাতুন, এখানে কি আছে? শেষে গোলতা আছে। এরপর ইবাদাতুন, এখানে কি আছে? শেষে গোলতা আছে। ইবাদত, এটাও মুয়ান্নাস। সব মুয়ান্নাস, বুঝছেন কিনা? আমরা পৃথিবীতে আপনি ভেসে আসছি। এরপরে দেখেন, এরপরে পুরুষবাচক।
হুজুর হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, এগুলোর বই দেওয়া হবে না?
ওয়ালাইকুম আসসালাম। এটা শীট দেয়া আছে, শীট আছে আপনাদের গ্রুপে দেয়া হয়েছে, এবং যারা হার্ড কপি নেবেন মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করলে হার্ড কপি পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে যিনি মেসেজ দিয়েছেন।
এগুলার? ও আচ্ছা।
জি।
Thank you so much.
তো পুরুষবাচক শব্দগুলো চিনব কিভাবে? আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় আমরা আলোচনা করব, পুরুষবাচক শব্দের শেষে গোলতা যুক্ত করে মহিলাবাচক শব্দের রূপান্তর, এটার একটু নিয়মগুলো আমরা একটু দেখি। যেমন মুসলিমুন, এটা পুরুষবাচক শব্দ, মুসলিম পুরুষ, শেষে গোলতা যুক্ত হয়েছে। মুসলিমাতুন, হ্যাঁ, মুমিনুন, মুমিনাতুন, মুমিন পুরুষ, মুমিন নারী। এরপরে মুনাফিকুন, মুনাফিক পুরুষ, মুনাফিকাতুন, মুনাফিক মহিলা। তো এই শেষে এরকম গোলতা যুক্ত করে কি করা যায়, মহিলাবাচক শব্দ বানানো যায়। তবে সব শব্দে নয়, এই এরকম কিছু শব্দ কোরআনে আপনারা দেখলে পাবেন। যেমন মুশরিকুন, মুশরিকাতুন, মুশরিক পুরুষ, মুশরিক মহিলা। জালিমুন, জালিমাতুন, জালিম পুরুষ, জালিম মহিলা। কাফিরুন, কাফিরাতুন, কাফির পুরুষ, কাফির মহিলা, মানে পুরুষ কাফের, এটা হলো মহিলা কাফের। আচ্ছা, এবার আমরা এতক্ষণ মহিলাবাচক শব্দগুলো চেনার উপায় এবং এগুলো আমরা দেখলাম। এবার পুরুষবাচক ইসেম বা মুদাক্কার। তো মহিলাবাচক ইসেমকে আমরা আরবিতে বলেছি মুয়ান্নাস, আর পুরুষবাচক ইসেমকে আমরা বলছি কি মুদাক্কার বা পুরুষবাচক ইসেম। তাহলে জিন্স কয় প্রকার? জিন্স দুই প্রকার। জিন্স বা লিঙ্গ বা Gender দুই প্রকার, একটি হচ্ছে মুদাক্কার, মুয়ান্নাস। তো মুয়ান্নাসগুলো আমরা চিনলাম, এবার আমরা একটু মুয়ান্নাসগুলো চিনে আসি। তো মুয়ান্নাসের প্রথম মুজাক্কার বা পুরুষবাচক শব্দ চেনার প্রথম ইয়া হচ্ছে উপায় হচ্ছে পুরুষের নাম, যে কোনো পুরুষের নাম, সেই পুরুষের নামের শেষে যদি গোলতা থাকে তাইলেও সেটা কি মুজাক্কার। যেমন হামজা, হামজা আসলামের চাচার নাম হামজা, শেষে গোলতা আছে। হ্যাঁ, এরপর তলহাতুন, তলহা, তালহা যেটাকে আমরা বলি, এটা শেষে গোলতা আছে। এখন গোলতা থাকলেই কি এটা মুয়ান্নাস হবে? না, মুয়ান্নাস হবে না। এটা পুরুষের নাম, এই জন্য মুজাক্কার, শেষে গোলতা থাকুক আর না থাকুক। তো এই জন্য যেই শব্দটা শেষে গোলতা আছে কিন্তু পুরুষের নাম, সেটা পুরুষবাচক শব্দ। তো পুরুষের নাম হইলেই সেটা কি পুরুষবাচক শব্দ। যেমন রায়হান, রায়হান আমি মহিলার নামও শুনেছি, কিন্তু পুরুষের নামও রায়হান আছে। যদিও রায়হান পুরুষের নাম হিসেবে বেশি ব্যবহার হয়। তো রায়হানটা মহিলাদেরও নাম হিসেবে ব্যবহার হয়েছে। তো মহিলার নাম হিসেবে ব্যবহার হলে রায়হান তখন মহিলাবাচক শব্দ। রায়হানটা যখন পুরুষের নাম হিসেবে ব্যবহার হবে তখন রায়হান পুরুষবাচক শব্দ হবে। এরপরে পুরুষ জাতীয় সম্পর্ক, আবুন বাবা, আখুন ভাই, ইবনুন পুত্র। তো তাহলে এই শব্দগুলো কিন্তু সম্পর্ক, রিলেশন, পুরুষের পুরুষ জাতীয় সম্পর্ক। এরপরে এই যে চিহ্নগুলো বলা হয়েছে এগুলো মূলত মুয়ান্নাসের চিহ্ন। এই চিহ্নগুলো না থাকলে সেটা পুরুষবাচক শব্দ। যেমন কোনো শব্দের শেষে যদি গোলতা না থাকে, ইয়াই না কেস না থাকে, আলিফে মামদুদা না থাকে, এই তিনটা চিহ্ন যেগুলো মুয়ান্নাসের জন্যই ব্যবহৃত হয়, এই তিনটা চিহ্ন যদি না থাকে সাধারণত ওই শব্দটা মুজাক্কার জাতীয় শব্দ।
এরপরে এটা অনেকটা ওই যে শেষে গোলতা না থাকলে, কোনো যেই শব্দের শেষে গোলতা থাকে ওইটার আবার আচ্ছা এটা আলোচনা করেছি একটু আগেই, যে পুরুষের জন্য নির্দিষ্ট এমন নামের শেষে গোলতা থাকলে সেটা পুরুষবাচক শব্দ। যেমন তলহা, তলহা, তালহা আর কি, শেষে গোলতা আছে, কিন্তু এটা পুরুষবাচক শব্দ কারণ এটা পুরুষের নাম। তাহলে মৌলিকভাবে এই চারটি চিহ্ন বা তিনটি চেনার উপায়, এটা হচ্ছে পুরুষ জাতীয় শব্দ আমরা এভাবে চিনতে পারি। তো আমরা একটু উদাহরণে দেখে আসি। যেমন আবুন বাবা, আকুন ভাই, এগুলো পুরুষ জাতীয় সম্পর্ক। লাইলুন রাত, তো রাত লাইলুন এটা পুরুষ জাতীয় শব্দ। কেন? কারণ এটা মহিলাবাচক শব্দ হওয়ার কোনো চিহ্ন নাই, এটা মহিলার নাম না, এটা মহিলা জাতীয় সম্পর্ক না, আবার শ্রুত মুয়ান্নাসও না, তো অতএব এটা মুজাক্কার। নাহারুন দিবস, দিন, এটাও কি রাত দিন সবই পুরুষ, মানে রাত দিন পুরুষের পরিশ্রম করে যেতেই হবে, উপায় নাই কোনো। এরপরে আম্মুন, আম্মুন মানে কি? চাচা। হ্যাঁ, আম্মুন চাচা, এটা পুরুষ জাতীয় সম্পর্ক। কমারুন চাঁদ, এটা কি? আহ, এটাও পুরুষ জাতীয় শব্দ, কারণ এটা কোনো মহিলাবাচক শব্দ হওয়ার চিহ্ন নেই। মুসলিমুন, মুসলিম পুরুষ, হ্যাঁ, এটাও কি পুরুষবাচক শব্দ। মুমিনুন, সুলাইমান, এটা পুরুষের নাম। দাউদ, এটা পুরুষের নাম। ইবনুন পুত্র, জাউজুন স্বামী, এগুলো পুরুষ জাতীয় সম্পর্ক। তাহলে আমরা এখানে পুরুষ জাতীয় ইসেমগুলোর আহ চেনার উপায় সহ একটু আমরা এগুলো দেখলাম। আমরা একটু কোরআন থেকে একটু অনুশীলন করে আসি। যেমন এখানে কিছু শব্দ আমরা এখানে দেখি, যেমন মুমিনুন। হ্যাঁ, এবার একটু আপনারা আমার সাথে যুক্ত হয়ে দুই তিনজন একটু আমার সাথে রিপ্লাই দিবেন। মুমিনুন এটা কি কি জাতীয় শব্দ বলেন?
পুরুষ জাতীয় শব্দ।
পুরুষ জাতীয়।
পুরুষ জাতীয় শব্দ। কেন এটা পুরুষ জাতীয় শব্দ হওয়ার কারণ কি?
গোলতা নাই।
বলতা নাই, আবার মুয়ান্নাস হওয়ার কোনো চিহ্ন নাই।
চিহ্ন নাই।
এরপরে ওয়াহাযা যিকরুম মুবারাকুন, এই যে যিকরুম মুবারাক, দুইটা শব্দ এখানে আমরা দেখছি, এটা কি জাতীয় শব্দ?
পুরুষ জাতীয়।
পুরুষ জাতীয় শব্দ।
জাতীয়
হাজা, জি।
হাদা, এই যে হাজা শব্দটা দেখেন, আমরা কেন পুরুষ জাতীয় শব্দ মহিলাবাচক শব্দ কেন চিনতেছি?
হাজা হিয়া।
এই যে হাজা শব্দটা, হাজা মানে এই, হ্যাঁ, বা এটা, হাজা। তো এই হাজা শব্দটা তো ইসেম, কিন্তু এটা মুজাক্কার না মুয়ান্নাস? আমরা এটা ইসমে ইশারা যখন পড়ব বা ইশারাবাচক শব্দ যখন পড়বো, ওইখানে দেখব এই হাজাটা মুজাক্কার জাতীয় শব্দ, এর মুয়ান্নাস আছে। মুয়ান্নাসটা হলো হাদিহি, হাদা, হাদিহি। তো হাদা, এই যে যিকরুন, এটা মুজাক্কার শব্দ, মুবারাকুন এটাও মুজাক্কার শব্দ।
মুজাক্কার শব্দ।
তো এই দুইটা মুজাক্কার শব্দ হওয়ার কারণে এখানে হাদা ব্যবহার করা হয়েছে। যদি এই দুইটা মুয়ান্নাস শব্দ হইতো তাহলে এখানে হাদিহি ব্যবহার করা হইতো।
হ্যাঁ, বলা হতো হাদিহি ইমরাআতুন অথবা হাদিহি তালিবাতুন, এই হয় একজন ছাত্রী। এটা বলতেছে হাযা যিকরুম মুবারাকুন, এটা একটি বরকতময় উপদেশ। তো এই যিকরুন এটা মুজাক্কার, মুবারাকুন এটাও কি মুজাক্কার। এরপরে এখানে সবই সম্ভবত না মুয়ান্নাসও আছে। জালিমুন, অহুয়া জালিমুন, সে কি জালিম, লিনাফসি, তার নিজের প্রতি জুলুম করেছে আর কি।
জানি।
তো জালিমুন এটা কি মুজাক্কার না মুয়ান্নাস?
মুজাক্কার।
মুজাক্কার।
মুজাক্কার জাতীয় শব্দ, এই জন্য হুয়া ব্যবহার করা হয়েছে, দেখছেন? আর যদি এখানে জালিমাতুন থাকতো, শেষে গোলতা থাকতো, তাহলে হিয়া ব্যবহার হতো। তার মানে এই জালিম হচ্ছে আবু লাহাবের স্ত্রী অথবা এরকম কিছু একটা হবে আর কি, শেখ হাসিনা বা এরকম। যাক, তো এখানে দেখুন ওয়ালাহু আখুন, এখানে তানবিন হবে, পেশ তানবিন। ওয়ালাহু আখুন আও উখতুন, তার রয়েছে ভাই অথবা একজন বোন। তো আখুন এটা কি পুরুষ জাতীয়
পুরুষবাচক শব্দ,
মুজাক্কার।
বাচক শব্দ। উখতুন এটা মহিলাবাচক শব্দ।
মুয়ান্নাস।
মুয়ান্নাস।
কালিমাতান তয়্যিবাতান, কালিমাতান তয়্যিবাতান, পবিত্র কথা বা ভালো কথা।
তাইয়্যিবাতান।
তয়্যিবা ভালো বা পবিত্র। কা শাজারাতিন তয়্যিবা, একটি ভালো গাছের মতো। হ্যাঁ, কত সুন্দর কথা, কিন্তু কোরআনের আয়াত এটা। হ্যাঁ, কালিমাতান তয়্যিবাতান, তাহলে এই দুইটা শব্দ কি পুরুষ জাতীয় না মহিলা জাতীয় শব্দ?
মহিলা।
কালিবাতান।
প্রথমত এগুলো ইসেম, প্রথমত এগুলো কি ইসেম।
কালিবাতান
আমরা কিন্তু ইসেমের মুজাক্কার মুয়ান্নাস নির্ণয় করতেছি, হরফ বা ফেল না।
ইসেম।
হরফের কোনো মুজাক্কার মুয়ান্নাস নাই, হরফ মুজাক্কার মুয়ান্নাসের ঊর্ধ্বে উঠে গেছে, ঠিক আছে। শুধুমাত্র মুজাক্কার মুয়ান্নাস আছে হলো আপনার ইসেম এবং
ইসেমের।
ইসেম।
ফেলের, ইসেম এবং ফেলের ক্ষেত্রে আছে। ফেলের মুজাক্কার মুয়ান্নাসের ধরন ভিন্ন, সেটা আমরা ফেলের আলোচনায় গিয়ে করবো ইনশাআল্লাহ। তো কালিমাতান তয়্যিবাতান এই দুইটাই কি মুয়ান্নাস, কারণ শেষে মুয়ান্নাসের চিহ্ন আছে।
মুয়ান্নাস, গোলতা আছে, চিহ্ন।
কাশাজারাতিন তয়্যিবা,
মুয়ান্নাস।
এটাও শেষে
কাশাজারাত এর দুটো মুয়ান্নাস।
এই দুইটাই মুয়ান্নাস, মানে এই সবগুলোই মুয়ান্নাস, শুধু এই কাটা হচ্ছে হরফ, কাটা হচ্ছে একটা হরফ, কা মানে মতো, কা মানে মতো।
মতো।
তাহলে এখানে আমরা দেখলাম আলহামদুলিল্লাহ। তো এখানে আজকের ক্লাসে আমরা ইসেমের দুইটা লিঙ্গভেদে বা জাতিভেদে পুরুষ এবং মহিলাবাচক শব্দের দিক থেকে আমরা দুই ভাগে শিখেছি, কি কি? মুজাক্কার এবং মুয়ান্নাস।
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 এই মুজাক্কার এবং মুয়ান্নাস চিনতে বা চেনার উপায় যেগুলো আমরা আলোচনা করেছি, এগুলো চিনতে কারো বুঝতে অসুবিধা আছে কিনা বলতে পারেন।
বুঝতে অসুবিধা নাই, কিন্তু মনে রাখতে হবে।
কোনো প্রশ্ন আছে কিনা এই বিষয়ে জানার?